আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম দুপুর থেকে। তো আপনাদের ভাইয়া কিছু বাজার দিয়ে গেছে, একটা মাছ আর মুরগি কিনে দিয়ে গেছে। তো মাছটা অনেক বড় ছিল। তো মাছের নামটা আমার সঠিক মনে আসতেছে না, তো বলতে পারতেছি না। তো মাছ ধুয়ে ধায়ে সব কিছু আমি ফ্রিজে উঠায় এখন আমি দুপুরে রান্না বান্না করব। তো এখানে তেলাপুয়া মাছ ভিজিয়ে রাখছি, আর এখানে আমি ডাউল সিদ্ধ দিছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো লাউ দিয়ে মাছটা রান্না করব। এখানে আমি হলুদ মরিচ দিয়ে নিচ্ছি, আগে ভাজি করব। তো এই তো কড়াইতে তেল দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আপনি যদি আমার ভিডিও ভালো লাগে তো আপনি চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো চাইলেই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আমার মাছ ভাজা কমপ্লিট। এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু বাটা দিয়ে এখন আমি এটাও একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এখন আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে নেব। এই তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ আস্ত কেটে দিছি, আবার বাটাও দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এটা আমি ভালোভাবে একটু কষিয়ে পানি দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা ফুটে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি লাউ। লাউটা দিয়ে এখানে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো লাউটা আমি কষিয়ে এখানে ঝোলের পানি দিয়ে মাছটাও দিয়ে দিলাম। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই বুটের ডাউলটা আমি অফ ক্যামেরায় রান্না করছি। এইটা আমি কালকে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করে রাখলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করি, ভিডিওটাও শেষ করি। আল্লাহ হাফেজ।